না, এটি কোনো সিনেমার দৃশ্য নয়, এটি দোকান পাহারা দেওয়ার প্রহরী। দেখেছেন কয়টি? তিনটি। বরঞ্চ মানুষকে মানুষ বিশ্বাস করে না, কুকুরকে ঠিকই বিশ্বাস করে। কারণ কুকুরকে চোরে কখনো ভাও করতে পারে না, ডাকাতে কখনো ভাও করতে পারে না, তাই তাদের ইজ্জত রাখে। সেই জন্য কুকুরগুলোর কাছে ধরা পড়ে চোর, খেউ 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 ডাক শোনে। এই জন্যই পাহারাদার হিসেবে তারা গণ্য হলো এবং কি দেশের মানুষ তাদেরকে ভালোবাসলো। এটাই নিয়ম। কিন্তু বরঞ্চ মানুষকে বিশ্বাস করে থুয়ে যাবেন, সেই মানুষ ঠিকই অটোমেটিকলি চুরি করে খেয়ে ফেলবে। এটাই দুনিয়া। আমি কখনো মানুষকে ছোট করে বলছি না, মানুষকে বিশ্বাস করা যায় আবার করা যায় না, কিন্তু কুকুরকে হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস করা যায়। কারণ কুকুর খাবে, আপনার গুণগান গাবে, এর নাম কুকুর।